আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় মিল্কিং মেশিনের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে মিল্কিং মেশিন কিভাবে ইউজ করতেছে। দেখেন যে গরুর ওলানে কি সহজে লাগাই দিতেছে, দেখেন খুব ইজিভাবে, কোনো ধরতে হবে না, কিছু করতে হবে না। ওটা লাগানোর পরে মেশিনটি স্টার্ট দিয়ে দিবেন, তারপরে আর কোনো কাজ নেই, তারপরে নিজে দুধ অটো চলে আসবে। দেখেন গরু লাফালাফি করতেছে না, গরু কোনো সমস্যা করতেছে না, গরু খুব আরামে দাঁড়ায় আছে, খুব মজায় আছে, দেখলে বুঝতে পারবেন। এই দেখেন দুধগুলো বাকেটে চলে আসতেছে পাইপ দিয়ে, কোনো রকমের কোনো সমস্যা নেই। আর এটি আপনার একসাথে একটি গরুর দুধ দিয়ে দহন করতে পারবেন একসাথে। আর এটি ঘন্টায় বারো থেকে পনেরোটি গরুর দুধ দহন করতে পারবেন আপনারা, ইজিলি ইজিলি করতে পারবেন এটা। আর এই যে মেশিনটি দিয়ে দুধ দহন করতেছে এটা হচ্ছে তুরস্কের একটি মেশিন, তুরস্কের মিল্কি মিল্কিং মেশিন, তুরস্কের মিলেস্টি ব্র্যান্ডের। দেখেন গরু কি মজায় দাঁড়ায় আছে ভাই, খুব মজায় আছে। হাত দিয়ে দুধ দোয়াইলে আপনার হচ্ছে ওলানে ব্যথা হয়ে যায়, আপনার হাত ব্যথা হয়ে যায়, অনেক সমস্যা হতে পারে। কিন্তু মিল্কিং মেশিন দিয়ে আপনার দুধ দহন করলে কোনো সমস্যা হয় না, গরু আরও আরাম পায়। দেখেন আপনারা চাইলে double milking machine, double can এটাও ইউজ করতে পারেন, একসাথে দুইটি গরুর দুধ দহন করতে পারবেন। ওটা হচ্ছে ঘন্টায় আঠারো থেকে বিশটি গরুর দুধ অনায়াসে দহন করতে পারবেন খুব ইজিলি। আর এটি ইলেকট্রিকের মাধ্যমে চলে, এটি যে ইলেকট্রিক বিল খুবই কম, খুবই কম মানে খুবই কম। সেই ক্ষেত্রে আপনার কস্টিংটা অনেক কমে যাবে। আপনার একটা খামারে যে কস্টিং থাকে, যদি আপনি লোক দিয়ে দুধ দহন করেন তাহলে কিন্তু আপনার একটা লোকে অতগুলা গরুর দুধ দহন করতে পারবে না। সেই ক্ষেত্রে দুইটা তিনটা এর অধিকও লাগতে পারে খামারের ক্ষেত্রে। কিন্তু আপনি যদি এই মেশিনটি ক্রয় করেন, আপনি এক ঘন্টায় একটি লোক দিয়ে বা আপনি নিজেই বারো থেকে পনেরোটি গরুর দুধ দহন করতে পারবেন single milking machine single bucket দিয়ে। আর যদি ডাবল নেন তাহলে তো ঘন্টায় আঠারো থেকে বিশটা। সেক্ষেত্রে আপনি একটা লোক নেওয়ার পরে আপনার গরুর দুধ দহন করার পর আপনি অন্য কাজে খাটাইতে পারতেছেন, সেক্ষেত্রে আপনার দ্বিগুণ লাভ।
তো যারা এই মিল্কিং মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের সব ভিজিট করেও নিতে পারেন। আমাদের সব লোকেশন হচ্ছে বগুড়া বনানী। আর কেউ যদি আমাদের ঢাকা শোরুমে আসতে চান, ঢাকা শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিনখান বৈশাখীর মোড়। এই যে দেখেন, দুধ দোহানো শেষ, চলে আসছে গরু, কোনো সমস্যা ছাড়া, লাফালাফি নাই, কিছু নাই, কিচ্ছু না, কি সুন্দরভাবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।